ডিম্বাণুর গুণগত মান বাড়ানো কেন গুরুত্বপূর্ণ? মহিলার ডিম্বাণুর গুণগত মান উন্নত করার উপায় কী? ডিম্বাণুর গুণগত মান, এগ কোয়ালিটি, একটি মহিলার প্রজনন স্বাস্থ্য ও গর্ভধারণের সম্ভাবনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এর কারণ এবং উন্নত করার উপায়সমূহ আলোচনা করব। ডিম্বাণুর গুণগত মান বাড়ানো কেন গুরুত্বপূর্ণ? ১. সফল গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ভালো মানের ডিম্বাণু নিষিক্ত হয়ে সুস্থ ভ্রূণ তৈরিতে সহায়তা করে। ২. ভ্রূণের জিনগত স্বাভাবিকতা। উন্নত মানের ডিম্বাণু জিনগত ত্রুটির সম্ভাবনা কমায়, যা গর্ভপাত বা জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ৩. বয়সের সঙ্গে সম্পর্ক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডিম্বাণুর মান ও সংখ্যা কমে যায়, তাই আগেই গুণগত মান উন্নত করাটা গুরুত্বপূর্ণ। ৪. আইভিএফ বা প্রজনন সহায়তা পদ্ধতিতে সফলতা। উন্নত ডিম্বাণু আইভিএফ এর মতো চিকিৎসা পদ্ধতিতে সফলতার হার বাড়ায়। ডিম্বাণুর গুণগত মান উন্নত করার উপায়: সুস্থ জীবনধারা, পর্যাপ্ত ঘুম, দিনে ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো, ধূমপান ও মদ্যপান পরিহার করা, মানসিক চাপ নিয়ন্ত্রণ, সুষম ও পুষ্টিকর খাদ্য খাওয়া, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, বেরি, শাকসবজি, বাদাম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মাছ, flaxseed, vitamin C, E, D, folate সমৃদ্ধ খাবার, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত ওজন বা অত্যাধিক কম ওজন দুটোই ডিম্বাণুর মানে প্রভাব ফেলে। হাইড্রেট থাকা, কোষের কার্যকারিতা বজায় রাখার জন্য পর্যাপ্ত জল পান করা। সাপ্লিমেন্ট, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মায়ো ইনোসিটল গ্রহণ করা যেতে পারে। নিয়মিত ব্যায়াম, হালকা থেকে মাঝারি ব্যায়াম রক্ত সঞ্চালন ও হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রয়োজনে ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নিন, বিশেষ করে যদি গর্ভধারণে দেরি হচ্ছে বা বয়স ৩৫-এর ওপর হয়ে থাকে।